Hi friends, good morning and welcome back to my another vlog. Hoichoi য়ের আরও একটা নতুন দিনে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. ছোটদের স্নেহ, বড়দের শ্রদ্ধা জানিয়ে আজকে নতুন একটা দিন শুরু করলাম।
আচ্ছা, এই যে
চলো দিনটা কিভাবে কাটাই দেখা যাক কি হয়েছে। আর এখানে আমার বাবা কি কি বাজার এনেছে দেখো। নোটে শাক এনেছে, কাঁচকলা এনেছে, সর্ষের তেল আর নুন। আর এইদিকে আমি এখন বসাবো উচ্ছে ভাজা। আজকে উচ্ছে ভাজা হবে, আর কি কি রান্না হবে দেখতে থাকো। আগেই যদি সব বলে দিই তাহলে তো হয়েই গেল। আর সবাইকে ভিডিওর প্রথমেই রিকোয়েস্ট যে একটা প্লিজ লাইক দিয়ে দেখতে থাকো, ঠিক আছে?
আমি যদি সামনে সামনে কামড় দিল দিব,
সেই সাপে কামড় দিলে ভালো হতো, সাপে কামড় দিতে মরে যেতাম, বাঁচা যেত।
কৈফত দিল কেটা? কে কৈফত দেবে?
কাকে কৈফিয়ত দেবে আবার?
ও বাবা, কাকে কৈফত?
দেখো তুমি খাবে না? 10:45 বাজে, চলো। এই দেখো ড্রাগন ফলের গাছ, সবে একটা হয়েছে, একটা দুটো তিনটে, ওই যে একটা চারটে, পাঁচটা, ছটা, অনেকগুলো হয়েছে। আর ওই যে কলা, বাবারে বাবা, এই যে কলা। আর কদিন আগে দেখলাম কত লঙ্কা হয়েছে। এই দেখো লঙ্কা গাছ, লঙ্কা সব তুলে ফেলেছে। এই যে লঙ্কা এই যে তুলেছে, যে একটা দুটো তিনটে লঙ্কা গাছ, পেয়ারা গাছ, কি বলে এটাকে, ড্রাগন, কাঁচকলা, পেঁপে, উচ্ছে। ওই দেখো, ওই যে ওইগুলো কি গাছ বলো তো? ওইগুলো হচ্ছে পাট শাকের গাছ, পাট শাকের বাগান। এই যে পাট শাক। এই যে দেখো এটা কি গাছ বলো তো? এটা হচ্ছে ঢ্যাঁড়স গাছ। ওই দেখো একটা ঢ্যাঁড়সও হয়েছে। বাগান দেখানো হয়ে গেছে, এবার আমি ডালটা নামাই। এই দেখো সকালবেলা আমি এখন কি খাচ্ছি, কেউ বলতে পারবে এটা কি? কারা কারা ভালোবাসো কমেন্ট করো। আর এটা হচ্ছে তালের শাঁস। কালকে মোবাইলে তালের শাঁসের ছবি দেখে মানে মনে পড়ে গেল, হ্যাঁ এখন তো তালের শাঁসের সময়। তাই বাবাকে বলেছিলাম, বাবা আজকে সকালবেলা নিয়ে এসেছে, তাই সকাল সকালই এটা খাচ্ছি। এরপরে রান্না বান্না জোগাড় করবো। আর কালকে ওয়েদারটা বেশ ভালো ছিল, সারাদিনটা ভালোই কেটেছে। আজকে সকাল দিয়ে আবার গরম, কিন্তু ওই দিকটা দেখছি আবার একটু মেঘ মেঘ করছে। বন্ধুগণ, আমার দেখো রান্না বান্না, গ্যাস ট্যাস মোছা টোছা সব কমপ্লিট হয়ে গেছে। এখানে মার জন্য জল গরম বসিয়েছি, এখন যাব স্নানে। আর ওই যে দেখো, ওই যে আমার বাবা, মা কোথায় গেল?
এ জল গরম হয়নি এখনো?
ওই যে মা বসে আছে।
জল গরম হলে
এই
বাড়ি।
না, ওই যে চলে খাবি তো। পয়সা নেই, নেই কাটবো।
পুজো দেওয়া হয়ে গেছে, আর এদিকে আমরা সব বসে পড়েছি খেতে। কারা কারা খাবে চলে আসো। আজকে অনেকগুলো মেনু, উচ্ছে ভাজা, শাক ভাজা, কাঁচকলা আলুর তরকারি, আবার ডাল। এই দেখো সকালবেলা দেখলাম ফোটেনি, আর এখন কি সুন্দর ফুটেছে।
ভিতরে একটা আছে।
গন্ধ বেরোচ্ছে কিন্তু, একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে।
কি সুন্দর গন্ধ।
ওই যে ভিতরে একটা ফুটেছে না,
এই একটা ফুটছে, ওই একটা ফুটছে,
ওই একটা ফুটেছে, এই একটা ফুটেছে। এইটা কালকে ফুটে যাবে, এই নিচের।
এটা ফুটেছিল, বন্ধ হয়ে গেছে।
ও ওই দেখো ভেতরে আরেকটা বিশাল বড় ফুটেছে। হ্যাঁ, এখন আমি বসেছি স্কিন কেয়ারের ভিডিও বানাতে। একটু দুধের মধ্যে একটু চালের গুঁড়ো মিশিয়ে স্কিনটাকে স্ক্রাব করে নেবো, তারপরে নাইট ক্রিম মেখে নেবো। আর নাইট ক্রিম মাখার আগে একটুখানি কী বলে ওটাকে, গোলাপ জল টোনার হিসেবে মেখে নেবো, ব্যাস। Good morning, this is next day morning. আজকে হচ্ছে মঙ্গলবার, জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার। তো আজকে আমার হচ্ছে, আজকে আমি চালের জিনিস খেতে পারবো না, দুধ, ফল, হয়তো সাবু, সুজি এসব খেয়ে কাটাতে হবে। তাই সকাল সকাল নিয়ে নিয়েছি হাফ গ্লাস দুধ। এই গ্লাসটা দেখো কি সুন্দর, এটা আমাদের ঘরে ছিল, মা আগের দিন বার করে দিয়েছে। তো ভাবলাম তাহলে চলো এই গ্লাসটার মধ্যেই খাই। এরকম ধরনের গ্লাস না মেলায় প্রচুর দেখেছি, কিনতে হবে, ও বাড়ির জন্য 3-4টে কিনবো। চলো আজকে দিনটা তাহলে কিভাবে কাটাই, কিভাবে ব্রতটা পালন করি সেটাও তোমাদের সাথে শেয়ার করা যাক। 7:20-তে উঠেছি আমি ঘুম থেকে। দাঁড়াও তো, 20 টাকা, দাঁড়াও দাঁড়াও, 20 টাকা দামের গামলা কোনগুলো গো? 20 টাকা দামের গামলা এগুলো দেখি। এই দেখো এই কৌটোটা নিলাম, কেন বলো তো, মার ওষুধ রাখার জন্য। পয়সা দিয়ে আসি। আজকে দেখো, আজকে তো আমি ভাত তরকারি কিছু খাবো না, মা বাবার জন্য কি রান্না করছি। মা কুমড়ো ভাজা, কাঁচকলা দেখতে পাচ্ছ, কালকে যে তেলাপিয়া মাছ রেখেছিলাম সেই তেলাপিয়া মাছের একটা মাছ আছে, সেই মাছটা দিয়ে কাঁচকলা করব আর ডাল করব। এই হবে আজকে রান্না।
এই দেখো আমার জয় মঙ্গলবারের উপোস ব্রততে, উপোস বলা চলে না, এত কিছু খেয়ে কখনো উপোস করা মানে উপোস বলা চলে না, ব্রত। তো ব্রততে আমি কি কি খাচ্ছি, আজকে তো চালের জিনিস খেতে পারবো না, তাই একটা আম কেটে নিয়েছি, দুটো কলা কেটে নিয়েছি, একটা ছোট্ট শসা আর একটু টক দই, এই খেয়ে আমি ব্রত পালন করছি। তো তোমরা তো যারা আমার ভিডিওটা দেখছো তাদের মধ্যে কি এরকম নিয়ম আছে যে জয় মঙ্গলবার করতে হয়, মানে মঙ্গলচণ্ডীর ব্রত করতে হয়? তাহলে অবশ্যই জানিও। খেতে খেতে কথা বলা যাবে না।
ওই জন্য বাড়া বাড়া করার দরকার নেই।
গুড মর্নিং বন্ধুরা, আজকে এতক্ষণ যারা ভিডিওটা দেখলে এটা হচ্ছে তার দুদিন পরে, দুদিন না সরি, মাঝখানে একটা দিন গোটা দিন পরে, মানে এত গরম পড়েছিল গতকাল, মানে ব্লগ ট্লগ করতেই ইচ্ছে করছিল না। আজকে হচ্ছে ব্লগটা শুরু করেছি সোমবার, তারপরে মঙ্গলবার, তারপরে বুধবারটা করিনি, আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো আজকে সকালবেলা দেখো আমি কি ব্রেকফাস্ট করছি, একটা আম কেটে নিয়েছি আর তার মধ্যে একটু দুধ নিয়ে নিয়েছি। এটা খেতে আমি একদমই ভালোবাসি না, তাও খাই মাঝে মাঝে। কেন বলো তো, এই আম দুধ একসাথে খাওয়া খুব ভালো, রক্ত হয় শরীরে, তো সেই কারণে। আর শরীরে রক্তের পরিমাণ যদি ভালো থাকে, সঠিক পরিমাণ থাকে, তাহলে কাজে এনার্জি পাওয়া যায়, মানে কি বলবো, শক্তি হয় শরীরে। তো চলো আজকে এটা দিয়ে দিয়ে দিন শুরু করছি, আর কি রান্নাবান্না করবো আজকের পুরো গোটা দিনটা দেখিয়ে ব্লগটা শেষ করবো। আর ওই যে আমার মা খাচ্ছে বাদাম, দুধ, হরলিক্স আর একটা কলা, আর সাথে আছে একটা বিস্কুট। বটবটি ভাজা হয়ে গেল, ডাল বসিয়ে দিলাম, এরপরে গাঠির তরকারি করব, আর তারপরে করব কাঁচকলার চোকলা বাটা। কাঁচকলার চোকলার বাটাটার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তোমরাও অবশ্যই খেয়েও ওরকমভাবে, দারুণ লাগে গরম ভাতে, মানে এক থালা ভাত, তোমরা যারা আর কি ভর্তা টাইপের জিনিস খেতে ভালোবাসো তারা এক থালা ভাত খেয়ে সাবার করে দিতে পারবে। আর আমি রান্না করতে করতে মাঝে মাঝেই ভাবি যে এই যে খিদে ব্যাপারটা, মানুষের শরীরে যদি এই ব্যাপারটাই না থাকতো, এই ফিলিংসটাই না আসতো, খিদে জিনিসটা খাবার খেতে হবে এই ব্যাপারটা যদি না থাকতো বলো তো, মানুষের মানে কোনো জীবনের কোনো সমস্যাই থাকতো না, হয়তো অল্প কিছু সমস্যা থাকতো। মানে খাওয়ার জন্য মানুষের কত কষ্ট করে না, আমরা তো খাওয়ার জন্যই মেনলি কষ্ট করি, তারপরে আরও কিছু কিছু ব্যাপারের জন্য করি। তো আমি এটা মনে মনে ভাবছিলাম আর তোমাদের সাথে সে আমার ভাবনাটা শেয়ার করলাম। তোমরাও জানিও তো যে তোমাদের কি মনে হয় যে এই খাওয়া ব্যাপারটা যদি মানুষের জীবনে না থাকতো তাহলে কি সমস্যা কমতো না বাড়তো, অবশ্যই জানিও, ঠিক আছে? এই দেখো, এই কাঁচকলার চোকলাটাকে বাটবো। কি করে বাটবো? এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, রসুন, কালো জিরে, এটা একটু বেশি পরিমাণে নিতে হবে। নিয়ে এটা গরম সর্ষের তেলের মধ্যে দিয়ে দাও। দেওয়ার কয়েক সেকেন্ড পরেই দিয়ে দাও কাঁচকলার চোকলাটা।
তারপর এর মধ্যে খানিকটা নুন দিয়ে একটু হলুদ দিয়ে ভাজা করতে হবে, হয়ে যাবে। এই দেখো আমার কাঁচকলার চোকলার বাটা কমপ্লিট হয়ে গেছে, রান্নাও কমপ্লিট। এটা কিন্তু পুরো মিক্সিতে আমি বেটেছি অনেকক্ষণ ধরে ধরে, মানে 5-6 বার করে ঘুরিয়ে ঘুরিয়ে করেছি। এই হচ্ছে, এটা ভাত দিয়ে খেতে দারুণ লাগবে। এখন বাসন টাসন ধোবো, আজকে বৃহস্পতিবার, ঘর মুছতে হবে, পুজো দেবো, অনেক কাজ আছে, করে টোরে নিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার পরে, ঠিক আছে বন্ধুগণ? আমার কিন্তু পুজো টুজো সব দেওয়া হয়ে গেছে, ঠাকুরের বাসনও নামিয়ে ফেললাম। এইবারে আমরা যাচ্ছি খেতে। এখন আমরা বসে পড়েছি খেতে। কি এত খিদে পেয়েছিল যে দেখো কি যেন দিল আমার পাতে, লঙ্কা। আমার এত খিদে পেয়েছিল যে ব্লগ করবো ভুলেই গেছি। তো যাই হোক, খেতে খেতে আজকে ব্লগটা শেষ করছি। ওই যে মা দেখো ওখানে বসেছে, কারণ মা তো এখন নিচে বসে খেতে পারবে না। খেতে খেতে ব্লগটা শেষ করছি। যদি আজকের এই ছোট্ট ব্লগটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, সবসময় পজিটিভ থেকো।